আমি থাকি ডালে, তুমি থাকো জলে, দুজনে দেখা হবে মরণের পরে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাছ আর লঙ্কা। নাম্বার 1, কি এমন জিনিস আছে গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো আর ব্যবহার করলে লাল? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চা। নাম্বার 2, এমন কোন ছানা আছে তাকে যতই চেষ্টা করো কোনোভাবে খাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বিছানা। নাম্বার 3, লাঠির মতো গাছে শরবত ভরা আছে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আখ গাছ। নাম্বার 4, ওড়ে কিন্তু পাখি নয়, বাঁশি বাজায় কিন্তু শিল্পী নয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মশা। নাম্বার 5, এমন কি জিনিস আছে গরম হয়ে ফেটে গেলে তারপরে সবাই খায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পপকর্ন। নাম্বার 6, আমি তোমার সামনে সবসময় উঠি আর বসি কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখের পাতা। নাম্বার 7, এ ঘরে যায় ও ঘরে যায়, দুমদুমায়া আছাড় খায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঝাড়ু। নাম্বার 8, আখ কেটে বাঁক কেটে রুপিলাম চারা, ফল নেই ফুল নেই শুধু পাতাই ভরা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পান গাছ। নাম্বার 9, এক হাত গাছটা তাতে ডাল আছে 5টা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হাতের 5 আঙুল। নাম্বার 10, কি এমন জিনিস আছে সবসময় বেড়ে যায়, তাকে হাজার চেষ্টা করলেও কোনোভাবে কমানো যায় না? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো বয়স। নাম্বার 11, কি এমন জিনিস আছে খেলে পেট ভরে না কিন্তু মন ভরে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কিস। নাম্বার 12, জলে জন্ম নয় তবু জলে বাস করে, হাত পা নেই তার তবু জলে সাঁতার কাটে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নৌকো বা জাহাজ। নাম্বার 13, আমি কাঁদাই, আমি হাসাই, নই আমি প্রাণী, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সিনেমা। নাম্বার 14, এমন কোন গাছ আছে তার মাত্র দুটি পাতা? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চারা গাছ। নাম্বার 15, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তরমুজ। নাম্বার 16, এমন কোন প্রাণী আছে তার শরীরে ওজনের তুলনায় 3 গুণ ওজন বেশি মাল নিয়ে যেতে পারে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পিঁপড়ে। নাম্বার 17, লাল মামা হাটে যায় বিনা দোষে মার খায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাটির হাঁড়ি বা মাটির কলসি। নাম্বার 18, সুর দিয়ে কাজ করি নই আমি হাতি, পরের উপকার করি তবু খায় লাথি, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঢেঁকি। নাম্বার 19, এমন কি জিনিস আছে দোকান থেকে কিনে আনলে সাদা আর ব্যবহার করলে কালো? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সাদা খাতা। নাম্বার 20, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মেয়েদের হাতে চুড়ি পরানো।